500, 1080, 890 প্রাইজের মধ্যে দুইটা টু পিস একটা ওয়ান পিসের ডিজাইন শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এত গরমের মধ্যে লোন, মাইশা কটন, আড়ং কটনের কিছু থ্রি পিস টু পিসের কালেকশন নিয়ে চলে এসেছি। অসম্ভব সুন্দর, প্রতিটি ড্রেসে আমি ইউনিক ডিজাইন দেওয়ার চেষ্টা করেছি। প্রথম ড্রেসটি হবে পিওর লোনের মধ্যে জরি সুতা ও সিকোয়েন্সের কাজ করা রয়েছে। এই থ্রি পিসটি 1080 টাকা দিয়ে কিনেছিলাম। খুবই সফট এবং আরামদায়ক এই থ্রি পিসটি। থ্রি পিসটির সম্পূর্ণ বিবরণ হচ্ছে, থ্রি পিসটির গলার অংশে দিয়েছি সিঁড়ি টাইপের একটি গলা, পিছনে দিয়েছি ওঠানো গলা, হাতার অংশে দিয়েছি মাইক হাতা, মাইক হাতার নিচে দিয়েছি চিকন করে পাইপিং। কামিজের সাইডে কোনো পাইপিং দেইনি, কামিজের নিচেও কোনো পাইপিং দেওয়া হয়নি। পায়জামার কাপড় যেহেতু 2 গজ 4 গিরা ছিল, তাই আমার কাপড় খুব কম ছিল, এজন্য আমি পাইপিং দেইনি। গলার অংশে সিঁড়ি গলার ফিনিশিংটা খুবই সুন্দর হয়েছে। এখন দেখাচ্ছি পায়জামাটা। পায়জামা দিয়েছি প্যান্ট কাটিং। প্যান্ট কাটিং পায়জামাটা বর্তমানে সবাই খুবই পছন্দ করছে। তো প্যান্ট কাটিং পায়জামা দেওয়ার পরে আমি সাইডে একটা সেলাই দিয়েছি, নিচের অংশে দুইটা সেলাই দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ফিনিশিং এসেছে এই প্যান্ট কাটিং পায়জামাটা। আচ্ছা, আপনাদের কাছে আমার একটি প্রশ্ন, এই থ্রি পিসটা যে আমি দেখাচ্ছি, এই থ্রি পিসটা কী কালার? আমি না ভুলে গেছি এই কালারটার নাম কি, যদি আপনারা জানেন তাহলে কমেন্টে জানিয়ে দিবেন। তো আমার প্যান্ট কাটিং পায়জামাটার আমি নিচের অংশে 6 ইঞ্চি চড়া দিয়েছি আর লম্বা ছিল 38 ইঞ্চি। খুবই সুন্দরভাবে ফিনিশিং দিয়ে এই থ্রি পিসটি রেডি করা হয়েছে। পায়জামার অংশে কোনো ডিজাইন দেওয়া হয়নি, কারণ 2 গজ 4 গিরা কাপড় ছিল। এখন দেখাচ্ছি আড়ং কটনের মধ্যে থ্রি পিস। আড়ং কটনের থ্রি পিস সবার সবার পছন্দ। মাত্র 890 টাকা দিয়ে এত সুন্দর প্রিন্টের থ্রি পিসটি আমি কিনেছি। ওড়নাটাও বিশাল বড় ছিল। তো থ্রি পিসের নিচে আমি আবারও কোনো পাইপিং দিইনি, হাতার অংশ প্লেন হাতা দিয়ে 3/4 পর্যন্ত দিয়ে পাইপিং দেওয়া হয়েছে। গলার অংশে খুবই সুন্দর একটি পান গলা দিয়ে সাদা রঙের পাইপিং দেওয়া হয়েছে। অন্য কোনো কালার পাইপিংটা ফুটছিল না, সাদা রঙের পাইপিংটা খুবই সুন্দরভাবে ফুটে উঠেছে এই ড্রেসটার মধ্যে। আর এই পায়জামাটা আমি প্যান্ট কাটিং পায়জামা দিয়েছি। পায়জামায় অনেক কাপড় ছিল, তাই আমি ডিজাইনার প্যান্ট কাটিং পায়জামা রেডি করেছি। খুবই সুন্দর সমোচা ভাঁজের কিছু ডিজাইন দিয়েছি আর হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে বক্স প্লেট দিয়ে নিয়েছি। এতে পায়জামার ডিজাইনটা ফুটে উঠেছে। আর আমি প্রত্যেকটা ডিজাইন যখন তৈরি করি আয়রন দিয়ে রেডি করার চেষ্টা করি যাতে ফিনিশিং ভালো আসে। এই ড্রেসটির থেকে কিছু কাপড়ও বেঁচে গেছে, পায়জামার থেকেও জামার থেকেও আমি ওই কাপড় দিয়ে আমার মেয়ের জন্য একটি কুর্তি রেডি করেছি।
এখন আমি মাইশা কটনের মধ্যে একটি ওয়ান পিস দেখাচ্ছি। এইটার ভিডিও অলরেডি আমার পেজে দেয়া আছে। 500 টাকার বাজেট চ্যালেঞ্জের মধ্যে এই ওয়ান পিসটি আমি রেডি করেছিলাম। আপনারা চাইলে ভিডিওটি দেখে আসতে পারেন, কমেন্টে আমি ভিডিওর লিঙ্ক দিয়ে দেব। এই ড্রেসটি গলা দিয়েছি গোল গলা, হাতা দিয়েছি থ্রি কোয়ার্টার হাতা। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।